আসসালামু আলাইকুম। শীতকাল চলে আসছে, তাই শীতকালীন সবজি আবাদ করার জন্য সবজির বীজ কিনে নিয়ে আসলাম। তো সবজির বীজ কোথা থেকে কিনে নিয়ে আসলাম, কত টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম সম্পূর্ণ বলার চেষ্টা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। শীতকালীন সবজি হিসেবে আমি যে বীজগুলো খুঁজতেছিলাম, তো ওই বীজগুলো আমাদের বাজারে নাই। তো আমি খুঁজে খুঁজে বের করলাম যে গুলিস্তানে একটা জায়গায় এই বীজগুলো পাওয়া যায়। সে বাজারের নাম হচ্ছে সিদ্দিক বাজার। ওটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি বাজার। তো ওই বাজারে আমি চলে গেলাম। তো যেয়ে দেখি যে বিশাল পাইকারি বাজারে সমাহার। তো আমার পছন্দ মতো আমি চোদ্দো থেকে পনেরোটি আইটেমের যে সবজিগুলো আছে ওগুলো আমি আমার পছন্দ মতো কিনে নিই। মোটামুটি খুচরা বাজারের চেয়ে কিছুটা পরিমাণে দাম কম রাখে, যেহেতু পাইকারি বাজার সেখানে একটু কম রাখবে। সব মিলিয়ে আমার প্রায় সতেরো থেকে দুই হাজার টাকার মতো আমার খরচা হয়েছে সব কিছু অ্যাভারেজ মিলিয়ে। তার সাথে আমি দেখতেছেন যে কোকোডাস্ট, এটা আমি নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম কেঁচু সার, যাকে বলা হয় ভার্মি কম্পোস্ট। তো ওইটা আমি ঢাকার বাসার মধ্যে রেখে আসছি। ওই জায়গায় আমি কিছু পরিমাণ টবে এই ধরনের যে সবজিগুলো আছে, শসা, ক্যাপসিকাম, এই চারাগুলো দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এই কারণে ওই বাসার মধ্যে আমি এক কেজি কোকোডাস্ট আর হচ্ছে দুই কেজি ভার্মি কম্পোস্ট রেখে আসছি। যেহেতু ঢাকা শহর, ওই জায়গায় গোবর সার পাওয়াটা খুবই দুর্লভ, এই কারণে ওই জায়গার জন্য কিনে নিয়ে আসছি। আর এখানে বাসায় দেখতেছেন যে আমি যে গোবর সার নিতেছি, এটা হচ্ছে গত বছরের গোবর সার। তো এই গত বছরের গোবর সারে যখন আমি যে এই কোদাল দিয়ে কোপ দিলাম, তখন দেখি যে আমি যেরকমটা চাইছি মাশাআল্লাহ ঠিক ওরকমই হয়েছে। একবারে কেঁচু বের হয়েছে, কেঁচু কম্পোস্টের কাছাকাছি চলে আসছে, দেখে অনেকটা খুশি হয়ে গেলাম। তো ওটার সাথে আমি যেই কোকোপিটটা আছে এটা আমি মিক্স করে দিলাম, কারণ যেহেতু এটাতে আমি বীজ দিব, এটাতে কোকোপিট দেওয়াটা উত্তম। তো তারপর আমি দেখতেছি বাজার থেকে যে আমি যেই ওয়ান টাইমের কাপগুলো আছে এগুলো নিয়ে আসছি। ওই ওয়ান টাইমের কাপগুলোর ছিদ্র করে দিচ্ছি পানি নিষ্কাশনের জন্য, যাতে করে পানিগুলো খুব তাড়াতাড়ি বের হয়ে যায় এবং চারা যাতে করে না মরে যায়। সেই জন্য আমি কাপগুলো অনেক ধৈর্য সহকারে প্রায় দুশো পিসের মতো, আমি প্রায় আমার এক ঘন্টা সময় লাগছে এগুলো কাজ করতে। আমি রাতে বসে বসে একা একা কাজগুলো করলাম, অনেক ধৈর্য নিয়ে কাজগুলো করতে হয়। তো যাই হোক, এটা শেষ করার পরে মাটি প্রসেসিং করে নিয়ে আসলাম। এই কাজগুলো আমার সম্পূর্ণ একাই প্রসেসিং করতে হচ্ছে, অনেকটা কষ্ট হচ্ছে বিষয়টা আপনারা বুঝতেছেন যে আমি নিচে থেকে ছাদে পর্যন্ত এই মাটিগুলো একা বয়ে নিয়ে আসছি। তো আমার সাথে হেল্প করছে আমার বাড়ির লোকেরা, তো তাদেরকে এটা প্রায়োরিটি দিতে হবে। তো সর্বশেষ আমি যে বীজগুলো আছে বীজগুলো আমি এটাতে লাগিয়ে দিলাম। এটার ভিতরে আছে কালো টমেটো, yellow টমেটো, black টমেটো, তো দেখতে পাচ্ছেন। তো এর ভিতরে দিতেছি আমি নতুন হিসাবে এই ফলটা দিলাম, খুবই পছন্দের আমার একটি ফল, এটা হচ্ছে সাম্মাম। এটা আমি এবার প্রথমেই এই চারা রোপণের জন্য চেষ্টা করতেছি। আল্লাহ পাক ভালো জানে, আপনারা দোয়া করবেন যাতে করে ভালো একটা রেজাল্ট পেতে পারি। তার পাশাপাশি দিয়েছি আমি স্ট্রবেরি, দিয়েছি ক্যাপসিকাম, দিয়েছি সূর্যমুখী মরিচ, তার ভিতরে একটা চাইনিজ একটা মরিচ আছে বড় হয়, ওইটার নামটা আমি বলতে পারতেছি না। তারপরে আছে লাল তীরের যেই শসা, লাল তীরের লাউ, এভরিথিং, মানে শীতকালীন যত ধরনের সবজি আছে। তার ভিতরে আছে বিট ফল, যেটা অনেক পুষ্টিকর একটা ফল, ওইটা মানে ফল না, এটা একটা সবজি, এটা খুবই সুস্বাদু। তো এই সবজিটা আমি খেয়েছিলাম, তো যার কারণে এটা আমি বাসায় রোপণ করার জন্য নিয়ে আসছি। দেখি আমাদের মাটিতে কীরকম হয়, যদি ভালো হয় ভবিষ্যতে এটা বৃহৎ আকারে করার জন্য চিন্তা ভাবনা আছে। তো সর্বশেষ যে মাটিতে আমি লাগাইলাম, ওই মাটিগুলা সম্পূর্ণভাবে প্রস্তুত করার পরে দেখা গেছে যে ওই জায়গাটা আমি যে বিচিগুলো আছে, যে বীজগুলো আছে, গুঁড়া বীজ, ওগুলো আমি এককভাবে ছড়িয়ে দিই, মানে ওইটার ভিতরে ট্রের ভিতরে ছড়িয়ে দিই আলাদা আলাদাভাবে, এক একটা জাত আলাদা আলাদাভাবে ছড়িয়ে দিই। আর যেই ইয়েগুলো আছে আপনার এই ওয়ান টাইমের যে কাপগুলো আছে, এই ওয়ান টাইম কাপের ভিতরে আমি আলাদা আলাদাভাবে শুধুমাত্র ক্যাপসিকাম আর হচ্ছে যেই সূর্যমুখী মরিচ আর হচ্ছে পেঁপে, এই তিনটা জাত আমি আলাদা আলাদাভাবে করে দিই, যাতে করে পরবর্তীতে ওটা সিঙ্গেল সিঙ্গেল চারা গজাতে পারে। কারণ এত চারা হয়তো আমার লাগবেও না, প্রয়োজনে আমি হয়তো আশেপাশে এগুলা কাউকে দিয়েও দিতে পারি, না তবে সেলও করে দিতে পারি। এখনও বলতে পারতেছি না এটার জার্মিনেশন কেমন হয়। তো আমার ছাদটা মোটামুটি অনেক বড়, হয়তো আমি এখানেও লাগাই দিতে পারি সব কিছু জায়গায়, কিন্তু সব মিলিয়ে আমার অনেকটা সময় প্রয়োজন এই ছাদটা গুছাইতে গেলে প্রচুর পরিশ্রম করা লাগতেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই বিষয়টাতে সাকসেস হতে পারি। এই বছরে আমি কৃষিতে ভালোভাবে হাত দিয়েছি, সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য থাকলে শুভকামনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।